একদম জোড়া হোন্ডা রেপসল সিবিআর মাত্র দুই লাখ দশ হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকায় বাইশের পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়ষট্টি, লক্ষ পাঁচ হাজার টাকায় তেইশের বিশ, এক লক্ষ বিশ, দশ বছরের নাম্বার করা, বিরাশি হাজার টাকায় ডাবল ডিক্সে দিচ্ছি এক লক্ষ নব্বই ষোলো মডেল, ষাট হাজার ডাবল ডিক্স সিবিজেড এক্সট্রিম, লিফান কেপি ষাট হাজার, তেপান্ন হাজার, বাউন্ন হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, বাউন্ন, ষাট, পঁচাত্তর, নব্বই, এক লক্ষ পঁচিশে। কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজারে কিন্তু অবস্থিত সাজিদ মোটরস। এছাড়াও কেউ ভুলতা গাউসিয়া হয়ে আসতে পারে, কাঁচপুর মদনপুর দিয়ে আসতে পারে। বলতে হবে আড়াই হাজার পায়রা চত্বর, পায়রা চত্বর নেমে মাত্র পনেরো থেকে বিশ টাকা ভাড়া নিবে অটো ভাড়া। বলতে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজারে ঢুকতে কিন্তু শুরুতে হাতের ডানে, একদম মেন রোডের সাথে হাতের ডানে সাজিদ মোটরস অবস্থান। তো অবশ্যই যাদের চিনতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এছাড়াও কিন্তু যারা আসতেই পারবেন না, আমি বলবো যে সরাসরি শোরুমে আসেন। শোরুমে এসে প্রত্যেকটা বাইক আপনার যেটা ভালো লাগবে টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন। পেপারসের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, পেপারসের গ্যারান্টি আজীবন। পেপারস নিয়ে আপনার একদিন তো চিন্তা করতে হবে না। কিন্তু যেহেতু বাইক যান্ত্রিক জিনিস, আমরা এক দেখায় এক খাড়াই কিনে নিয়ে আসি, অবশ্যই আপনার বাইকটা আপনি শোরুমে এসে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। যারা একদমই আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ার সার্ভিসের সুব্যবস্থা অবশ্যই ছিল, আছে, থাকবে। মাত্র দশ হাজার টাকা বায়না করবেন।
মাত্র দশ হাজার টাকা।
বাইকটা বায়না করার আগে ভিডিও কলে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি ভালোভাবে দেখে শুনে বুঝে নেবেন। ইনশাল্লাহ বাইক পৌঁছালে বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে বাইকটা ছাড়িয়ে নেবেন।
ওকে, শুরুতে কি দিয়ে শুরু করবেন আজকে? চলুন আজকে পিছন থেকে ফোর বি দিয়ে শুরু করি।
ভাই এদিক পিছন থেকে শুরু করেন।
ফোর বি লাভার পরে আমাদের অনেক আছে আজকে।
হয় ভাই, ফোর বি লাভার আসলে অনেকেই, আর ফোর বি গাড়িটার তো দুর্দান্ত টান। তো এই গাড়িটা হচ্ছে ঢাকা মেট্রো ল একচল্লিশ সিরিয়াল, উনিশের মডেল, একচল্লিশ সিরিয়াল, ঢাকা মেট্রো ল। তো এই গাড়িটা ডাবল ডিস্ক, ডিস্কটা দেখেন ভাই, এই গাড়িটা হচ্ছে ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের একটা গাড়ি, ফোর বি, ঢাকার নাম্বার, মিরপুর বিআরটির নাম্বার, পেপার আপডেট চব্বিশ পঁচিশ, একদম পঁচিশের শেষ অব্দি আপডেট আছে।
ডাবল লিখছেন না?
তো এই গাড়িটা একদম আনটাচ ইঞ্জিনে পাবে, আনটাচ ইঞ্জিন, ট্যাক্স টোকেন চব্বিশ সাল পঁচিশ সাল একদম শেষ পর্যন্ত আছে। গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন। তো আজকে তো বলছি কোনো দামাদামি হবে না, একদম যেই প্রাইসটা বলবো এটাই একদম নামমাত্র সীমিত লাভে বলবো, একদম ধামাকা প্রাইসে।
ওকে, একদম সীমিত লাভে, আমি কোনো হাত দেওয়া লাগবে না, আপনি নিচ থেকে দিয়ে দেবেন।
জি জি জি, কোনো হাতে রাখবো না, আর হৃদয় ভাই কিছু বলতেই দিব না।
ডাবল ডিক্সের ফোর বি। ওকে
আজকে বলছি ভাই রাত করে আসছেন, কিছু প্রাইস বলতে হবে না, আমি একদম সীমিত লাভে বলে দিব। তো এই ফোর বিটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, ডাবল ডিস্কের পেপার আপডেট, ফার্স্ট পার্টির গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি ভাই।
ওকে বলে দেন তো। ওকে, ডাবল ডিক্সের পেপার আপডেট করা একদম ডাবল ডিক্সের পেয়ে যাচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
দেখেন digital plate, digital plate, first পার্টির গাড়ি, এক লক্ষ বিশ হাজার টাকায় বাই দিচ্ছি, এত সুপার ফ্রেশ কন্ডিশনের ফোর বি গাড়ি।
ওকে ওকে, পরবর্তী কালেকশন হচ্ছে হর্নেট। হর্নেটটা কি অবস্থা ভাই?
হর্নেট, এই হর্নেটটা হচ্ছে উনিশের একদম শেষের দিকে কিনা, উনিশের মডেল, ফার্স্ট পার্টির গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
ওকে, আচ্ছা,
আমাদের ম্যাক্সিমাম গাড়িগুলো ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। তো এই গাড়িটা হচ্ছে first party smart card, digital plate, ঢাকার নাম্বার। গাড়িটা একজন মুরব্বী মানুষ চালাইছে, আলহামদুলিল্লাহ, আজ অব্দি গাড়ির ক্লাচ প্লেটও চেঞ্জ হয় নাই ভাই।
দিবেন কত আজকে এটা?
দেখেন দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, উনিশ থেকে উনত্রিশ সালের একদম শেষ পর্যন্ত দশ বছরের নাম্বার, ঢাকার number, first party smart card.
আজকে দিব এই হর্নেটটা মাত্র ভাই এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ।
মানে জোড়া বাইক আজকে এক লাখ বিশ।
হয় ভাই এক লাখ বিশ, এক লাখ বিশ লয়ে যান, একদম সুপার ফ্রেশ।
হর্নেট নেবেন না ফোর বি ডাবল ডিস্ক নেবেন, যেটা নেবেন এক লাখ বিশ।
দেখে এটা নিবেন, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, এক লাখ বিশ করে যেটা নেন।
ওকে, এই যে Gixxer,
Gixxer naked version dual tone.
ওকে,
তো এই গাড়িটা হচ্ছে তেইশের মডেল, তেইশের মডেল, তেইশের হ্যাঁ তেইশের শেষের দিকে কেনা, শেষে রেজিস্ট্রেশন।
তেইশে মডেল, তেইশে। ওকে,
গাড়িটার কন্ডিশন একদম সুপার ফ্রেশ, একদমই সুপার ফ্রেশ অবস্থায় আছে। আর গাড়িটা ফার্স্ট পার্টির গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম জেনুইনলি এগারো হাজার কিলো রান করা আছে।
রানিং কত ভাই এটা? জেনারেল এগারো রান।
জি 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 আমাদের এখানে মিটার টেম্পারিং হয় না, কারণ হচ্ছে আমার মিটার টেম্পারিং করার কোনো ইচ্ছাও নাই।
আচ্ছা, দিচ্ছেন ওকে,
আর মিটার টেম্পারিং করতে হলে যাইতে হবে শুধু ঢাকা, যত প্যারা নিব না ইনশাল্লাহ, যা থাকবে একদম অথেন্টিক থাকবে।
অথেন্টিক দিয়ে দিন। ওকে, দিবেন কত আজকে এটা?
জি, যা লাগবে নিবেন। তো এই জিক্সারটা হচ্ছে আজকে সাজিদ মোটরস থেকে পাবে মাত্র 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 দুই লক্ষ পাঁচ হাজার টাকায় দিব। জান হয় ভাই, ধামাকা বলছি না, ধামাকা দিব ইনশাল্লাহ, মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
দুই লক্ষ পাঁচ হাজার। দামাকে থাকবেই। ওকে, দুই লক্ষ পাঁচে পেয়ে যাচ্ছেন তেইশে ডুয়েল টোন, যাদের স্পেশালি পছন্দ নিয়ে নেন।
জি জি তেইশের মডেল, একসাথে দেখেন।
ওকে, পরবর্তী চলে যাচ্ছে আমরা এই যে লিফান কেপিআর ডিজার, মানে যেটা তুফান ভাই, এটা তো অনেকে বলে গরিবের আর ওয়ান ফাইভ ভাই, আসলে আচ্ছা
লিফান কেপিআর রাস্তায় তুলবে তুফান, লিফান তুলবে তুফান ভাই। আরে ভাই গরিবের হইব কেন ভাই, এই গাড়িটার তো প্রায় নতুন অনেক দাম, আর এইরকম একটা গেট আপ ফুল একটা গাড়ি গরিবের বলতে কোনো শব্দ নাই।
অনেক দাম না?
আলহামদুলিল্লাহ যাদের তৌফিক আছে তারাই নিতে পারবো, গরিব বড় লোক কোনো ভেদাভেদ নাই।
অবশ্যই। মডেল কত পাইছে ভাই এটা?
হ্যাঁ, অনেকে বলে গরিবের আর ওয়ান ফাইভ এটা ওইটা কোনো কিছু না, ওইটি হচ্ছে আসলেই হচ্ছে অন্যরকম কথা। তো এই গাড়িটা হচ্ছে উনষাট সিরিয়াল, ঢাকা মেট্রো ল, বাইশের স্টেশন, ট্যাক্স রানিং ফেল অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা ফার্স্ট মালিক, একদম ফার্স্ট মালিক আমার আপন চাচা।
আপন চাচা।
জি অবশ্যই বুঝতে পারছেন।
ওকে, দিবেন কত?
তো এই গাড়িটা আজকের ধামাকা অফার মাত্র এক লাখ পনেরো, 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 এক লাখ পনেরো।
এক লাখ পনেরোতে, এক লাখ পনেরোতে বাইশের লিফান কেপিআর পেয়ে যাচ্ছেন, নাম্বার কমপ্লিট করা।
যান ভাই দিয়ে দিলাম। জি কেপিআর লিফান তুফান ভাই, এটা হচ্ছে সতেরো মডেল ফেজার, সামনের চাকা পিছনের চাকা একদম ফ্রেশ।
ওকে, ফেজার হোয়াইট কালার কি অবস্থা? ওকে,
আর এই গাড়িটার সবচেয়ে ভালো লাগবে কাস্টমারের হচ্ছে ইঞ্জিনটা এতটাই স্মুথ, একদম নতুন গাড়ির মতো, আনটাচ অবস্থায় একটা ইঞ্জিন আছে।
দিবেন কত আজকে? আচ্ছা,
তো এটা আজকে ধামাকা অফার সাজিদ মোটরস থেকে আজকে দিব মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পেপার আপ টু ডেট করা আছে।
জি, দশ বছর ডিজিটাল প্লেট একসাথে মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ফিক্সড এন্ড ফাইনাল।
জি, সবই ফিক্সড, একদম লাস্ট প্রাইস, মানে যে প্রাইসটা বলবো এটাই একদম ফিক্সড।
আসলে
আশা করছি কেউ কোনো দামাদামি করবেন না, আসার পরও কিছু বলবেন না ভাই।
আসার পর আপনি আপনার জায়গা থেকে যদি পারে করবেন।
আসার পরে চা খাওয়াবো, কফি খাওয়াবো, সর্বোচ্চ সম্মানটাই করবো।
আচ্ছা
বাইকটা দেখবেন, চালাবেন, যে কোনো বাইক আপনার ভালো লাগলে নিবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, তারপর চলে যাচ্ছি, এটা কি অবস্থা ভাই?
আরো একটা ফেজার, হ্যাঁ এটা হচ্ছে আঠারো মডেল।
ওকে
এই ফেজারটা একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, আউটলুক ফ্রেশ, ইঞ্জিন ফ্রেশ, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
ওকে,
তো এই গাড়িটার দামও কিন্তু আলহামদুলিল্লাহ একদম হাতের নাগালই আছে। এটা পাবে সাজিদ মোটরস থেকে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র এক লাখ পঁয়ষট্টিতে।
পঁয়ষট্টি হাজার,
দেখেন এত সুপার ফ্রেশ কন্ডিশনের Fazer, Yamaha Fazer version two F I ইঞ্জিনের একটা বাইক, আঠারো মডেলের, মাত্র এক লাখ পঁয়ষট্টিতে পাবে।
আঠারো আট আঠারো মডেলের। ওকে, এক লাখ পঁয়ষট্টি।
জি, এক লাখ পঁয়ষট্টিতে পাবে।
ওকে, এখন চলে যাবো আরো বড় বাইক আছে আপনাদের জন্য, প্রিমিয়াম কোয়ালিটি যাদের খুঁজতেছেন স্পেশালি।
তো আজকের ভিডিওটা যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দেন ইনশাল্লাহ।
পরবর্তীতে যারা আসবেন শেয়ারও যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার জন্য আমার তরফ থেকে একটা গিফট থাকবে।
শেয়ার করলে গিফট থাকবে ইনশাআল্লাহ।
শেয়ার করলেই এটা মানে সিক্রেট রাখলাম, গিফট থাকবে।
ওকে
আমি আসলে কিছু দিব, ওই চিল্লায় মিল্লায় দেওয়ার কোনো দরকার নাই, এটা আমি খুশি হয়ে দিব, ভালোবেসে দিব, ভিউয়ার্সদেরকে দিব ইনশাল্লাহ একটা গিফট থাকবে।
ওকে
যারা আজকের ভিডিও থেকে বাইক না কিনবেন কিন্তু শেয়ারটা করে রাখেন ইনশাল্লাহ, নেক্সটে আপনি এটার একটা ফলাফল পাবেন ইনশাল্লাহ।
ওকে
তো এটা হচ্ছে লেক্স মোটো আর নাইন, এই গাড়িটা হচ্ছে একষট্টি সিরিয়াল, বাইশে কিনা, বাইশের একদম শেষের দিকে রেজিস্ট্রেশন।
এটা কি অবস্থা ভাই? আর নাইন ভাই, মার্কেট প্রাইস কত আছে এটা?
ভাই এই জিনিসটা কিন্তু কাস্টমার ভুল করছে, আমার ভালোবাসার ভিউয়ার্সটা দেখলে আবার ভুলই বুঝবো আমারে।
আচ্ছা
লয়ের জায়গায় হলেই খেলাইছে, টাইপিং করে লিখছে তো।
আচ্ছা
গাড়িতে ডিজিটাল প্লেট এখনো লাগানো হয় নাই, ব্যাটারিতে রেডি আছে, যে নিবে।
ভাই, মডেল পাইছে কত ভাই এটা?
এটা ভাই হচ্ছে আপনার বাইশে কেনা, মডেলও বাইশই, বাইশে কেনা।
বাইশে। আচ্ছা
তো এই গাড়িটা
চলছে কত কিলো বললেন?
একদম জেনুইনলি আট হাজার কিলো চলছে, টায়ারের একটা রেড লাইনও যায় নাই, যেহেতু অন্য অন্ধকার বোঝা যাবে না, কিন্তু টায়ারের দাগগুলো এখন অব্দি যায় নাই।
অনলি আট হাজার। আচ্ছা আচ্ছা
যে ভদ্রলোক চালাইছে উনি হুজুর মানুষ, আলহামদুলিল্লাহ এটা খুবই যত্ন নিয়ে চালাইছে আর খুবই শখ করে কিনছে। তো গাড়ি তো ভাই পেপারস তো সহ তো গাড়ির দাম তো অনেক, কিন্তু আজকে আমি কমিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র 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 এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
দিবেন কত আজকে এটা ভাই? আচ্ছা কত দিবেন?
জান আর ভাই দেড় লাখ টাকায় দিলাম, জান রাউন্ড ফিগার দেড় লাখ দেড় লাখ দেড় লাখ।
এক লক্ষ বাহান্ন হাজার, দেড় লাখ টাকায়, মানে নতুনের মতো একটা যাদের একটা
আরে ভাই একদম নতুন বলতে পারে, নতুনের মতো করলে তো ভাই ভুল হইব।
নতুন ভাই। মার্কেট প্রাইস কত আছে এটা?
মার্কেট প্রাইস পেপার সহ তিন লাখ টাকার উপরে, অর্ধেকের মতো না ভাই, অর্ধেকের থেকে আরো কমে অনেক।
তিন লাখ টাকা, অর্ধেকের মতো পেয়ে যাচ্ছে কমে, অর্ধেক আরো কমে পেয়ে যাচ্ছে। ওকে, সিবিআর হোন্ডা দুইটাই দুইটাই নিব, দামটা কমায় দিলে হবে।
ভাই সিবিআর নিবেন না রেপসল নিবেন, ব্ল্যাক কালার নিবেন না অরেঞ্জ কালার নিবেন? অবশ্যই আজকে যে দামটা দিব ইতিহাসে সেরা একটা দাম দিব।
ওকে কি
কোনো শোরুমে যদি কেউ বলতে পারে যে এর থেকে কমে, ইনশাল্লাহ আমি তার থেকেও কমে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই চ্যালেঞ্জিং রেট।
ইনশাল্লাহ। ওকে, চ্যালেঞ্জিং রেটে থাকবে।
তো এইটা হচ্ছে আঠারোর মডেল, আর এটা হচ্ছে উনিশের মডেল।
ওকে, কি অবস্থা এটা? আঠারো মডেল, তো আঠারো উনিশে মডেল।
জি আঠারো উনিশের মডেল গাড়িগুলো, দুইটা গাড়ি।
ওকে
এটা হচ্ছে আমার নিজের নামে, আর এটা হচ্ছে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আমার একদম খুবই কাছের এক বড় ভাই, ভাইয়ের নামই আছে, স্মার্ট কার্ডের মালিক, পেপার আপডেট।
আচ্ছা ওকে
দুইটা গাড়ি পেপার আপডেট অবস্থায় আছে, ফার্স্ট পার্টির গাড়ি, আর একদম সুপার ফ্রেশ। গাড়িগুলোর আউটলুক তো দেখতেই পাচ্ছে ভিডিওতে, কিন্তু ইঞ্জিনগুলো বলবো ইঞ্জিন সাউন্ড দেখেন না এখনো, কিন্তু আমি বলছি শতভাগ ফ্রেশ অবস্থায় আছে। আপনারা আসবেন দেখবেন, পছন্দ হবে ইনশাল্লাহ।
দিবেন কত আজকে এটা?
এক লক্ষ নব্বই হাজার টাকা একদম ফিক্সড, আর দুই লক্ষ দশ হাজার টাকা, এক লাখ নব্বই, দুই লাখ দশ, দুই লাখ দশে আপনাদের চয়েস।
ফিক্সড ফাইনাল। ওকে, এটা মানে এক লক্ষ নব্বইতে আপনি সিবিআর নাকি রেপসল নেবেন দুই লাখ দশের সিবিআর কমলা সুন্দরী। ওকে, এখন
ভাই যাদের বাজেট কম চাচ্ছে একটা মনোটন মেরুন সিলভার কালার, তাদের জন্য বাইকটা। তো এই গাড়িটা আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছে, ইঞ্জিন একশো পার্সেন্ট ফ্রেশ, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, তো গাড়ির কন্ডিশনও খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশন ভালো, আউটলুক ফ্রেশ, আর গাড়িটার দামটাও কিন্তু একটা একটা ধামাকা একটা প্রাইজে দিব ইনশাল্লাহ।
ওকে ভালো দামে হবে। ওকে দেখি আজকে দিচ্ছি
তো এই গাড়িটার দাম মাত্র মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
মাত্র এক লক্ষ পঁচিশে আপনি পেয়ে যাচ্ছেন মনোটোন, যাতে বাজেট আছে দূরে চলে আসেন নিঃসন্দেহে।
জি,
ওকে, এখন চলে যাবো আমরা আরটিআর। আরটিআরও আছে আপনাদের জন্য। আচ্ছা যাক, এখন লাইটিংটা ভালো লাগতেছে। আরটিআরটা কি অবস্থা ভাই? এটা
এটা হচ্ছে আটত্রিশ সিরিয়াল, ঢাকা মেট্রো আটত্রিশ সিরিয়াল। এটা হচ্ছে আঠারোর মডেল।
আঠারো মডেল।
জি জি, আঠারোর মডেল, ফার্স্ট পার্টির গাড়ি, আঠারো মডেল, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, আউটলুক তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ।
ওকে, দিবেন কত এটা ফিক্সড ফাইনাল?
এই গাড়িটা আজকে দিয়ে দিব কত ভাই? কত দেওয়া আছে?
এক এক লক্ষ বিরানব্বই হাজার ভাই।
হ্যাঁ বিরানব্বই দেওয়া আছে না জান।
হ্যাঁ,
আজকে এই গাড়িটা দিব মাত্র অষ্টআশি হাজার টাকায়।
পঁচাশি করলে না হবে এটা ভাই,
ভাই যান, এটা বললেনই না, বলছি না আজকে এরকম দামই বলবো, ওইটা একদম নামমাত্র সীমিত লাভে দিব ইনশাল্লাহ।
পারেন হাত দেওয়া যাবে না। ওকে, পরবর্তী আরেকটা আরেকটা আরটিআর।
আসছেন রাতের বেলা, অবশ্যই আপনার বিরোধীদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো।
আরটিআরটা কি অবস্থা ভাই?
এটা সতেরো মডেল, দশ বছরের নাম্বার, সতেরো মডেল, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
সতেরো মডেল। আচ্ছা,
তো এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকায় দশ বছরের নাম্বার করা ভাই, হয় মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
অনলি পঁচাত্তর হাজার। ওকে, দশ বছর নাম্বার করে আরটিআর পেয়ে যাচ্ছে মাত্র পঁচাত্তর হাজারে। ওকে, তারপর কি বোল্ট।
এরপর হচ্ছে বোল্ট, রানারের বোল্ট আসছে, রানারের টার্বো আসছে, আলহামদুলিল্লাহ দুইটাই একদম একদম ধামাকা প্রাইসে দিয়ে দিব।
ওকে,
তো এই বোল্টটা হচ্ছে বিশ একুশের model, one test showroom paper, engine untouch, আউটলুকটা মোটামুটি ফ্রেশ, অতটা না, টুকিটাকি কাজ আছে, সিট কাভার লাগবে, আদার্স টুকিটাকি কিছু কাজ আছে, আমার লোক না থাকার কারণে কাজগুলা কমপ্লিট করতে পারি নাই।
আচ্ছা, জাস্ট নর্মাল যেগুলো কাজ যেগুলো আর কি।
তো এই গাড়িটা কিন্তু দাম দিব একদম ধামাকা, মাত্র ষাট হাজার টাকা।
ওকে, দিয়ে দেন, কমাই দিয়ে দেন যান, মাত্র ষাট হাজার।
আটষট্টি দেওয়া আছে না ভাই?
আচ্ছা, মাত্র
সাইডে আমি কিন্তু দাম প্রত্যেকটারই ছাড়তাছি ভাই, আপনি এগুলো দেখেন, স্টিকারগুলো দেখেন আপনার বিরুদ্ধে।
ওকে ষাট হাজার আটষট্টি দিয়েছিল, ষাট হাজার পেয়ে যাচ্ছেন গরিবে এমটিবি বা বোল্ট যেটাই বলি।
জি, হুম, ইঞ্জিন কিন্তু একশো পার্সেন্ট ফ্রেশ, আনটাচ।
টার্বো। ওকে, তারপরে কি হচ্ছে ভাই?
তারপরটা নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, ম্যাট কালার, থ্রি ডি লোগোর।
আচ্ছা,
আর এটা দিব আজকে একদম কমই দিব ভাই, আজকে দিব মাত্র বাউন্নতে, হ্যাঁ বাউন্ন হাজার টাকায়।
কত দেবেন ভাই? বান্ন, বান্ন কে পঞ্চাশ করে দেন না, দেন।
ভাই এরা তো যখন আবদার করছেন আর কইরেন না, এটা ঠিক করছেন যেমন জান দিলাম পঞ্চাশ।
ওকে, টার্বো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, ডিসকভার কি হয় এটা?
ভাই দুইটা ডিসকভার আছে মাত্র বাউন্ন হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, বাউন্ন বাষট্টি, দুইটাই দশ বছরের নাম্বার, দুইটাই ঢাকার নাম্বার, দুইটাই পাঁচ পার্টির গাড়ি।
বাউন্ন বাষট্টি দুইটা মডেল, মডেল কত মডেল কোনটা?
আর এটা হচ্ছে চোদ্দ পনেরো মডেল, আর এটা বারো তেরো মডেল।
বারোটা। এটা হচ্ছে আপনার বান্ন আর এটা হচ্ছে বাষট্টি, দশ দশ হাজার টাকা আপডাউন।
জি জি বাষট্টি, বাউন্ন বাষট্টি, দুইটা ডিসকভার। জি
ওকে, এখন চলে যাবে এক্সেল রশি নাকি ভাই এটা?
রুশি এক্সেল, রুশি এক্সেল এই গাড়িটা ডাবল ডিস্ক, একশো পঁচিশ সিসি ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র চল্লিশ হাজার, চল্লিশ চল্লিশ মাত্র চল্লিশে দিলাম, পঁয়তাল্লিশ দেওয়া ছিল কিন্তু।
ওকে, জীবন কত ভাই এটা? মাত্র চল্লিশ, পঁয়তাল্লিশ ছিল। ইয়ামাহা লিভারও নাকি এটা?
এটা হচ্ছে Yamaha Y B R self start, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার।
ওয়াইবিআর। okay,
এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার, চল্লিশ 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 চল্লিশ।
মাত্র চল্লিশ চল্লিশ।
চান লয়ে যান, কার কোনটা লাগবো?
ওকে, নাইট নাইট রাইডার আছে এখানে দুই দুইটা নাইট রাইডার।
আরে ভাই কি করেন, এত বড় ভুল আপনি করলেন কেমনে ভাই?
নাইট রাইডার না এটা?
ওইটা হচ্ছে লিফান, দেখছেন না?
ও লিফানের, লিফানের।
ওটা হচ্ছে লিপা লিফান, লিফান কেপি, হচ্ছে লিফান কেপি, আর এটা হচ্ছে লিফান কেপি।
আর এটা লিফানের নেগেট ভার্সনটা। আচ্ছা, কেপি নেগেট ভার্সন যেটা।
ওটা নেকেট ভার্সন হচ্ছে এটা।
ওকে, নাইট রাইডারটা কি অবস্থা ভাই?
নাইট রাইডারটা ঢাকা নাম্বার, ডিজিটাল প্লেট, আর নাইট রাইডারটার প্রাইস আলহামদুলিল্লাহ অনেক কম।
কত ভাই?
কত দেওয়া দেখে লই ভাই, তাহলে তিপ্পান্ন করে দিলাম, পাঁচ হাজার টাকা কম জান।
আটান্ন দেওয়া আছে ভাই, পাঁচ হাজার কম, মাত্র তিপ্পান্নতে নাইট রাইডার পেয়ে যাচ্ছেন ব্লু কালার।
জান তিপ্পান্ন হাজার টাকা নাইট রাইডার নাম্বার করা।
ওকে, এই
লিফান কেপি নেন, লিফান কেপি, কেপি আর নেকেড ভার্সনটা হচ্ছে লিফান কেপি, ওটা দেওয়া কত আটষট্টি, জান আজকে ষাট হাজার টাকায় দিলাম।
কি অবস্থা এটা? ষাট হাজারে আটান্ন, দশ হাজার টাকা ডিসকাউন্ট, আটান্ন হাজারে পেয়ে যাচ্ছেন লিফান কেপি নেগেট ভার্সন যেটা।
আর ভাই আটান্ন হাজারে দিলাম। হয় ভাই যান, তিপ্পান্ন হাজার আটান্ন হাজার, যার যেটা লাগবে নিয়ে যান। আজকে লাইভ থেকে ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনার ব্যবস্থা গাড়ি কিনতে পারবে, কারণ ওরকম দামই দিচ্ছি।
ওকে, পরে ইনশাআল্লাহ। Okay, C B Z Xtreme ডাবল ডিস্ক এটা না?
C B Z Xtreme double ডিস্কটা কিন্তু ভাই, এটা ডাবল ডিস্ক নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট, জি ট্যাক্স টোকেন আপডেট করা, ডাবল ডিস্কের সিবিজেড এক্সট্রিম।
এক্সট্রিম আপডেট আছে। জীবন কত ভাই আজকে এটা?
আজকে কত দিয়ে দিব কোন, কত দেওয়া আছে?
আটষট্টি দিয়ে আছে ভাই।
আটষট্টি দেওয়া আছে না?
জি,
আজকে দিলাম মাত্র বাষট্টি হাজার টাকায়।
ষাট হাজার করলে হলাম, যান দেখি পারবেন না?
আরে ভাই কি বলেন ভাই, কষ্ট হয়, তারপর দিলাম।
যান দিয়ে দেন যান।
এসে কেউ দামাদামি করবেন না ইনশাল্লাহ, নিয়ে যান ষাট হাজারে নিয়ে যান।
পালসারটা কি অবস্থা ভাই?
পালসারটা অবস্থা তো খুবই ভালো, আঠারো সিরিয়াল ষোলোর মডেল,
কত মডেল এটা? ওকে, পঁচানব্বই দিয়ে আছে রেট, ষোলো মডেল সমান নব্বই হাজারের ষোলোর মডেলের পালসার।
সমান নব্বই হাজার করে দিলাম ষোলোর মডেলের। হ্যাঁ এগুলো কিন্তু পলি টলি করা আছে, তুললে আরো ফ্রেশ দেখাইবো।
এগুলো একটু ভাই যেহেতু আউটলুক এরকমভাবে রেডি করে নেয়, যে অবস্থা পলি না, পলিগুলো তুলে একদম নতুন মতো হয়ে যাবে।
জি হুম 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 এই যে দেখেন পলি ভাইয়া, এই পলি, এই যে হটগান দিয়ে হিট দিলে তুললেই গাড়িটার কালারটা ফিরে আসবো।
ওকে, এই
মাত্র নব্বই হাজারে ষোলোর model, digital plate, smart card, দশ বছরের নাম্বার।
ওকে পালসার আরেকটা দেখতেছি, কি অবস্থা এটা?
এটার অবস্থা ভাইয়া তেইশ সিরিয়াল বারো মডেল, এটাও digital plate, smart card, first party, paper update, আঠাইশ সাল পর্যন্ত পেপার আপডেট।
বারো মডেল না? ওকে,
ভাই আপনার ভিউয়ার্স থেকে আজকে কমেন্ট টমেন্ট করে না ভাই?
অলরেডি কমেন্টস করতেছে, কিছু কমেন্টস করে নিতে হলে।
জি
সাদ্দাম সাদ্দাম স্বার্থ ভাই, রাকিব ভাই বলতেছে ভাই আমার একটা আমার একটা Discover one
জি অবশ্যই নেক্সট ভিডিওতে ট্রাই করবো। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ।
Discover one thirty five আছে নাকি ভাই?
জি
One thirty one thirty five দেওয়া যাবে কিনা?
না আপাতত নাই, ইনশাল্লাহ নেক্সট চেষ্টা করবো।
ফেজার ভার্সন টু এক লাখ ষাটের মধ্যে গুড কন্ডিশন হবে কিনা? এক লাখ।
এক লাখ পঁয়ষট্টিতেই ওটা নিতে পারেন, কন্ডিশনটা গুডই হবে ইনশাল্লাহ। হ্যাঁ জি, আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা। নরসিংদী জেলা হচ্ছে আপনি পাঁচদোনা মোড় থেকে আসতে পারেন, ঘোড়াশাল থেকে আসতে পারেন, ডাঙ্গাবাজার থেকে আসতে পারেন, নরসিংদী সদর থেকে আসতে পারেন। সেখান থেকে আসেন বলতে হবে মাধবদী বাস স্ট্যান্ড, নরসিংদী জেলার Madhabdi bus stand. Bus stand এসে বলতে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার। বাজারে ঢুকতে একটা সাইনবোর্ড পাবে, কিন্তু দ্বিতীয় সাইনবোর্ড মানে অর্থাৎ বাজারের শেষে হাতের বামে, একদম মেন রোডে হাতের বামে হচ্ছে সাজিদ মোটরস অবস্থান। কেউ ভুলতা গাউসিয়া দিয়ে আসতে পারে, কেউ কাঁচপুর মদনপুর দিয়ে আসতে পারে। বলতে হবে আড়াই হাজার পায়রা চত্বর, পায়রা চত্বর থেকে আসতে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার। বাজারে ঢুকতেই হাতের ডানে মেন রোডের সাথে আমাদের শোরুম। এছাড়াও যদি কারো চিন্তা অসুবিধা হয় অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন ইনশাল্লাহ।
ওকে, এর দাম কত রাখছেন ভাই এটা?
ভাই এটার দাম বলছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। কত?
মাত্র
বিরাশি দেওয়া আছে না? জি পঁচাত্তর হাজার, দশ বছরের নাম্বার, ট্যাক্স আঠাশ সাল update, smart card, first party, মাত্র পঁচাত্তর, পঁচাত্তর হাজারে।
মাত্র পঁচাত্তর হাজার।
জি
ওকে, এখন চলে যাচ্ছে আমরা পালসার আপডেট মডেল একটা দেখতেছি, কি অবস্থা ভাই আপডেট মডেল এটা?
ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক ভাই এটা?
অবশ্যই ডাবল ডিস্ক, উনিশের মডেল।
উনিশে মডেল ডাবল disc.
জি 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 উনিশের মডেল, ডাবল ডিস্কেরই আছে।
Okay
তো first party smart card, tax token update, tax token দুই বছর আপডেট করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, ইঞ্জিন আনটাচ, আউটলুকে একটু কাজ আছে।
okay
এই যে টাঙ্কিটা এই জায়গায় কিছু একটা পড়ছিল হয়তো সম্ভবত, স্ক্র্যাচ আছে, তো চাইলে এগুলো টাচ আপ করে নিতে পারেন। কিন্তু জি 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 যেভাবে আছে এই অবস্থায় ট্যাক্স টোকেন আপডেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, উনিশের মডেল, ডাবল ডিস্ক, ছিচল্লিশ সিরিয়াল, ছিচল্লিশ সিরিয়াল, ঢাকা মেট্রো ছিচল্লিশ সিরিয়াল।
fixed and final দেবেন কত টাকা? ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা একদম ফিক্সড।
এক লক্ষ আঠারো ফিক্সড। ও
উনিশের model Pulsar double disc, first মালিক, স্মার্ট কার্ড।
পালসার আরেকটা, কি অবস্থা এটা?
জি, এটা পঁচিশ সিরিয়ালের পালসার এটা, হ্যাঁ জি, সিঙ্গেল ডিস্কের, সিঙ্গেল ডিস্কের পঁচিশ সিরিয়ালের।
সিঙ্গেল ডিস্ক মডেল, মডেল বেশি কত ভাই?
এটা হচ্ছে মডেল কমই হবে, চোদ্দ পনেরো হবে, কিন্তু গাড়িটা আপডেট গ্রাফিক্স কালার করানো হয়েছে, হ্যাঁ সব কিছুই করা হয়েছে, মিটার থেকে শুরু করে সবই চেঞ্জ হয়েছে।
ওকে,
তো এটা ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র কত ভাই, কত দেওয়া এখানে?
এখান দিয়ে আছে অষ্টআশি ভাই, বিরাশি, বিরাশি ফিক্সড।
আজকে দিলাম বিরাশি করে, যান বিরাশি হাজার, বিরাশি হাজার নিয়ে যান, একদম ফিক্সড, মাত্র বিরাশি হাজার টাকা।
ওকে, মাত্র বিরাশি হাজার পেয়ে যাচ্ছেন আপডেট মডেলের আপডেট গ্রাফিক্সের পালসার। ওকে, একজন ভাই বলছে মালদ্বীপ থেকে দেখতেছি ভাই, অসংখ্য ভালোবাসা সুজন ভাই, টিভিএস
জি, যে যেখান থেকে দেখছেন লাইভটা আজকে বেশি বেশি করে শেয়ার করে দেন। আজকে যদি বাইক সাজিদ মোটরস থেকে নাও নিতে পারেন, ভবিষ্যতে যখনই নেন একটা শেয়ার, মানে এই শেয়ারটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমার তরফ থেকে আপনার জন্য একটা গিফট থাকবেই।
ইনশাল্লাহ। ওকে ভাই, আর কি বাইক আছে কিনা?
না, আজকের মতো এখানেই শেষ, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরো অনেক কালেকশন দেখার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা যারা নতুন দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।
ওকে, আর আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। যেহেতু আমরা মাঝরাতে চলে আসছি আপনাদের জন্য, আশা করি ভিডিওটা আপনাদের জন্য ভালো লাগে।
জি জি
যদি ভালো লেগে থাকে ভিডিওটা সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা আপনারা একটা করে শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজ থেকে পেজটাকে ফলো করে রাখবেন। সাজিদ মোটরসের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের পাশে থাকতে হবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
জি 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 আল্লাহ হাফেজ।